আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আমরা অনেকেই শসা চাষ করতে আগ্রহী হলেও কোন জাতটি আমাদের জমির জন্য উপযুক্ত হবে বা বাজারে বেশি চাহিদা সম্পন্ন তা নিয়ে দ্বিধায় পড়ে যায়। ঠিক এই কারণে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব এমন কিছু উন্নত ও জনপ্রিয় শসার জাত সম্পর্কে যেগুলো ফলন ভালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাজারেও চাহিদা সম্পন্ন। আশা করছি আপনি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং মনোযোগ দিয়ে দেখবেন, কারণ একটি সঠিক জাত নির্বাচনই আপনার শসা চাষকে আরও সফল করে দিতে পারে। এর মধ্যে রয়েছে ইস্পাহানি কোম্পানির গ্রিন বয়। এটি একটি হাইব্রিড জাত এবং বর্ষাকাল উপযোগী। ফলের রং গাঢ় সবুজ। প্রতিটি ফল প্রায় একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত হতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। প্রিয় দর্শক, এর পরবর্তী জাতের নাম হলো ডেস্টিনি। এটি সুপ্রিম সিড কিংবা হীরা সিড নামে আমরা চিনে থাকি। এটি বর্ষাকালে ভালো ফলন দেয়। এই ফলটি মসৃণ এবং আকর্ষণীয় হয় এবং বাজারে ভালো একটি দামে বিক্রি করা যায়। এর পরবর্তী জাতটি হলো এগ্রিকোলা কোম্পানির তাজা প্লাস। এটি বর্ষা ও গ্রীষ্ম উভয় মৌসুমে চাষযোগ্য। ফলন বেশি, ত্বক মসৃণ ও আকর্ষণীয় এবং রক্তের মতন লম্বা আকৃতি। প্রিয় দর্শক, আরেকটি জনপ্রিয় জাতের নাম হলো গ্রিন বার্ড। এটি এয়ার মালিক সিডের। এই জাতটি হাইব্রিড, বর্ষা উপযোগী এবং তীব্র রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং এই জাতটি মাটিতে খুব দ্রুত বৃদ্ধি পায়। বিশেষ করে হেলাল ভাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। তিনি বর্ষা মৌসুমে শশার চাষ সম্পর্কে জানতে চেয়েছিলেন, তার অনুরোধেই আমরা আজকের ভিডিও তৈরি করেছি। প্রিয় দর্শক, আর যদি আপনারা কোনো বিশেষ জাত চাষ করে ভালো ফলন পেয়ে থাকেন তাহলে দয়া করে কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করবেন। আপনার অভিজ্ঞতা অন্য কৃষকদের জন্য দারুণ উপকার হতে পারে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, শশার জাতের মধ্যে আর একটি জাতের নাম হলো জনতা, যেটি বিএনআর সিড বাংলাদেশ কোম্পানির। এই গাছটি অত্যন্ত শক্তিশালী হয়, বর্ষাকালে ভালো ফলন দেয়, রং ও গঠন চমৎকার এবং বাজারেও বেশ চাহিদা সম্পন্ন থাকে। প্রিয় দর্শকের পরবর্তী জাতের নাম হলো বর্ষণ শশা বীজ। এটি বীজপাতা কোম্পানির। এটি একটি হাইব্রিড জাত এবং বর্ষাকাল উপযোগী। ফল দেখতে আকর্ষণীয় এবং এটি স্বাদেও অতুলনীয়। বাজারকরণে বেশ সুবিধা পাওয়া যায়। প্রিয় দর্শকের পরবর্তী জাতের নাম হলো এসিআই কোম্পানির সালাদ। এই জাতটি খুবই জনপ্রিয় একটি জাত। সালাদ খাওয়ার উপযোগী এটি একটি হালকা জাত। বর্ষায়ও ভালো ফলন দেয়। আকৃতি ও গড়ন মানসম্মত। রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত ভালো।
প্রিয় দর্শক বন্ধুরা, শেষের কয়েকটি বছরের দিকে মেটাল সিডের এই বীজটি খুবই ভালো প্রফিট দিচ্ছে। এটির নামও হলো প্রফিট টু। এটি একটি হাইব্রিড জাত, বর্ষাকাল উপযোগী, ফল বড় ও শক্ত হয়, গাছ টেকসই হয় এবং রোগমুক্ত হয়। প্রিয় দর্শক, আমাদের এই লিস্টে সর্বশেষ জাতটি হলো green field five eight eight. এটি মল্লিকা সিডের একটি বীজ। এটি বর্ষাকাল এবং শরৎকালে উপযোগী একটি বীজ। ভালো ফলন হয়, আকর্ষণীয় ফলের রং হয় এবং বাজারেও ভালো চাহিদা রয়েছে এই বীজটির। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা এখান থেকে যে কোনো একটি জাত সিলেক্ট করে এই বর্ষা বা গ্রীষ্মে লাগাতে পারেন। এর বাইরেও যদি আপনারা কোনো বীজ লাগিয়ে থাকেন এবং ভালো ফলাফল পেয়ে থাকেন, তাহলে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।